শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। যারা আমার ছোটরা ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা বড়রা ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক প্রণাম জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামন আমার ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই সকল বন্ধুদেরকে। তো আজকেই ফার্স্টে উঠিয়ে ছেলের জন্য একটা রুটি, বাসি রুটি দিয়ে একটা ডিম দিয়ে এগরোল বানিয়ে দিলাম। তো যাদের আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে এইভাবেই বাচ্চাগুলোকে স্কুলে পাঠাই বা কাজ বাজ করি, সব কিছুটা খাওয়া দেই। তো কিছু ছিল না বাড়িতে, তো একটা ডিম ছিল, তাই ভাবলাম সকালবেলা এইভাবে করে দিই। তো সকালবেলা ওইভাবে করে দিলাম। তারপরে ঘরটর ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। টেবিলটার তোমার হচ্ছে এই যে পর্দাটা ছিল অনেক দিনে কেচেছিলাম, কিন্তু বেছানো হয়নি, গোছানো হয়নি, সম্ভব হয়ে ওঠেনি। তাই আজকে সব কিছু গুছিয়ে নিচ্ছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর ছেলের বইগুলো গুছিয়ে নিচ্ছি, একটা একটা করে সব জিনিস কমপ্লিট করে নেব। আর আজকে এত বিরক্ত একটা কথা বলো বন্ধুরা, আমি একজনকে আজকে মেরেই ফেলবো। তো কাকে মেরে ফেলবো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, দেখলে জানতে পারবে। আমার মানে সহ্যের বাইরে হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ কি বেরোচ্ছে ঘরটা ঝাঁটাতে, প্রচণ্ড পরিমাণে ইঁদুরের পায়খানা বেরোচ্ছে, ইঁদুরের পটি যেটা বলা হয়, তো সেটা বেরোচ্ছে। যখন আমরা বাড়িতে থাকি না তখন ওদেরই রাজত্ব হয়ে যায়। দেখছো সাইড দিয়ে একটা চলে গেল, হ্যাঁ, ওদেরই রাজত্ব হয়ে যায়। ওরাই ভাবে যে এটা আমাদেরই রুম, মানে ওদের রুম, ইঁদুরদের রুম, আমাদের রুম নয়। তো এত পরিমাণে বিরক্ত লাগছে, তো ভাবছি আজ ওদেরকে মেরে ফেলবো আমি। হ্যাঁ, ওদেরকে আর বাড়িতে রাখবো না। গণেশ ঠাকুরের বাহন জানি, দুর্গাপুজো আসছে, কিন্তু এত পরিমাণে ঘরে উৎপাত করে। রাত্রিবেলা যখন শুয়ে থাকি বন্ধুরা, তখন যেন একটা একটা করে র্যাকে যত বাটি আছে সবকে ফেলতে থাকে। এবারে কাঁচের বাটিগুলো ভেঙে যায়, আর স্টিলের বাটিগুলো ঠিক থাকে, কিন্তু কাঁচের বাটিগুলো ভেঙে যায়। তাই ভাবছি ওদেরকে প্রচণ্ড পরিমাণে রেগে গেছি আমি, আজ মেরে ফেলবো। তারপরে দেখো ঘরটর ঝাড় দিয়ে প্রচণ্ড তো ইঁদুরের পটিতে ভর্তি, তো সেগুলো পরিষ্কার করলাম। তারপরে যে বাইরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকদিন এইভাবেই আমি ভিডিও শ্যুট করি। তোমরা ভাববে যে দিদিভাই আগের ভিডিওটা দেখাচ্ছে, তো না, এইভাবেই আমি ভিডিও শ্যুট করি, কারণ বাইরে আমি স্ট্যান্ড দিই না, এইভাবেই করি। কারণ তোমরা জানোই ভালোভাবে যে আমি বাইরে তোমার এইভাবে ভিডিও করি, কারণ এইভাবে ভিডিও না করলে কেউ দেখে ফেলবে এবং জানে সবাই, তাও আমাকে একটা কেমন কিন্তু মনে হয়, এটাই মনে হয়। আর দেখো ক্যামেরার সামনে ছোট্ট একটা পিঁপড়ে চলে এলো, ক্যামেরার সামনে ছোট্ট পিঁপড়েটা চলে এসে একটু ঘুরে চলে গেল। এইভাবেই তো এইভাবে আমি প্রত্যেকদিন ভিডিও শ্যুট করার চেষ্টা করি। কখনো কখনো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, কখনো কখনো পারি না, কারণ এডিটের জন্য। আর এডিট হয়নি কারণ বন্ধুরা রাত্রে ছেলেকে কিছুটা পড়ায়, এবার অনেকগুলো বইয়ের পড়া তো রাত্রে কিছুটা পড়ায় এবং দুপুরে কিছুটা বই পড়াই, তাই এডিট করতে খুবই অসুবিধা হয়। আর আমি একটা পেজে কাজ করি না, শুধু ইউটিউবে নয়, আমার ফেসবুক পেজও আছে। তো ফেসবুক পেজেও আমি কাজ করছি, তার জন্য দুটোকে মেনটেন করতে, সংসার বাচ্চা মেনটেন করতে একটু অসুবিধা হচ্ছে। তো তোমরা তো অল্প পরিমাণেই ভালোবাসা দিচ্ছ আমাকে, আর ঠিক টাইমে ভিডিও পোস্ট করলে ভিডিও ভিউজ হয়, কিন্তু অন্য টাইমে হলে হয় না। তাই আমি কালকে ভিডিও পোস্ট করিনি, আজকে করলাম। আজ হচ্ছে তোমার, আজকে কী বার? আজ শুক্রবার বন্ধুরা, আজ শুক্রবার, তার আজকে ভিডিওটা শেয়ার করলাম, কালকে করিনি আমি তাই। তো আজকে ওদেরকে মারবো বলে কিছুটা ওই জন্য বললাম না তোমাদের সঙ্গে শেয়ার করি, এতটা উৎপাত বেড়ে গেছে। আমি যদি না দুদিন ঘরে না থাকি, মাকড়সা এবং ইঁদুরের উৎপাত প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। ওরা আমার ঘরটাকে একবারে বিরক্তময় করে রাখে, আমাকে এসে পরিষ্কার করতে হয়। মাত্র দুদিন ছিলাম না তার জন্যে। তো ঘরটার বাইরেটা ঝাড় দিয়ে দিলাম, এবারে ঘরটা একটু মুছে নেব। তো আমার রুম, আমার দেওরের আর আমার শাশুড়ির রুম সবটাই পরিষ্কার করে মোছা হয়ে গেছে। আর আমি তিনটা রুম, ঠাকুর রুম এটাই করি। বারান্দাটা খুব কম সময় করি, কারণ যখন দিদির মোছা হয়ে যায় তখনই বারান্দাটা আমি মুছি, সব দিন মুছি না। দিদি মুছে সব দিন, আমি মুছি না। তো এতদূর পর্যন্তই আমার ঘরটা মোছা কমপ্লিট। তারপরে চলে এলাম গ্যাসটা মুছতে। গ্যাসটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল, কারণ কালকে রাত্রে রুটি হয়েছিল তাই। তো গ্যাসটা মুছে পরিষ্কার করে নিলাম। করে নেওয়ার পর একটু শুকনো কাপড় দিয়ে, ভিজে কাপড় দিয়ে ফার্স্টে পরিষ্কার করে নিলাম। ভিজে কাপড় দিয়ে করলে জল জল ভাব থাকে, তারপরে শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। এবারে বাসনপত্রগুলো একটা একটা করে ধুয়ে নিচ্ছি। বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেলে স্নান করব আর কিছু জামা প্যান্ট কাচবো এবং স্নান করব। তো আগে বাসন টাসনগুলো ধুয়ে কমপ্লিট করে নিই, তারপরে তোমার স্নান করতে যাব। স্নান করতে যাব বলতেই কলপাড়েই স্নান করি, তোমরা জানোই কলপাড়েই স্নান করি। আর মেঘের যে এখন পরিস্থিতি, তার মধ্যে তাড়াতাড়ি স্নান করতে হবে, জামা প্যান্টগুলোও কাচতে হবে, কারণ এই বৃষ্টি চলে আসবে, 12টা বাজা মানেই বৃষ্টি চলে আসবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বাসন ধুয়ে স্নান টান করে পুরো ছাদে চলে এলাম জামা কাপড়গুলো মেলতে। তো কাপড়গুলো সব মিলে দিয়ে একটা একটা করে তারপরে ছাদে, তারপরে ঠাকুরকে একটু জল দেবো, কারণ অনেক দিন আমি দেই না, যে আমাদের স্নান করে আগে, দিদি হোক আমি হোক, তো আমরা দুজনের মধ্যে যে হোক দিয়ে দিই। তো যে আগে স্নান করে, আমি আজকে আগে স্নান করেছি তাই আমি দিয়ে দেবো। আর কখনো কখনো আমি দেরি করে স্নান করলে দিদি দেয়, এটাই হয় আমাদের সঙ্গে। তো এই যে জামা কাপড়গুলো একটা একটা করে কেচে সব মিলে দিচ্ছি। আর প্রত্যেক দিন বন্ধুরা কাচা থাকেই, কারণ না কাচলে ঘরে প্রচণ্ড পরিমাণে ময়লা হয়ে যায়। আর দুদিন গিয়েছিলাম তো বাপের বাড়ি, তার জন্য আরও বেশি জামা কাপড় হয়েছে প্রচণ্ড পরিমাণে।
জানো বন্ধুরা, আমি হয়তো ঠিকঠাক কথা বলতে পারি না, তাই হয়তো তোমাদের আমার কথা মানে বুঝতে এবং আমার কথা শুনতে ভালো লাগে না। আমি ঠিকঠাক কথা বলতে হয়তো পারি না ঠিকভাবে ভয়েস দিতে ব্লগে, কিন্তু আমি যেটুকু কাজ করি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আমি আমার কাজটাই তুলে ধরি তোমাদের কাছে। আর দেখো ছাদটা আমাদের কত বড়, প্রচণ্ড বড় ছাদটা। তিনটে চারটে রুমের বারান্দা, চারটে চারটে, তিনটেতে ছটা, ছটা সরি ছটা রুমের বারান্দা, মানে এত বড় বারান্দা রুম আমাদের। তো প্রচণ্ড বড় ওই ছাদটা। তো ছাদে দুজন মিলেই জামা কাপড় মিলিয়ে, ওই পাশে দিদিভাই কিছুটা মেলে, আমি তারপরে জামা কাপড় মিলি। আর আমরা জয়েন্টেই আছি, জয়েন্ট ফ্যামিলিতে আছি, 9 জন মেম্বার আমরা আছি। তো নতুন সদস্য আমাদের বাড়িতে আসতে চলেছে আর কিছুদিনের মধ্যেই, দুর্গাপুজোর পর। তো কে নতুন সদস্য আসছে যদি ভিডিওটা যে দেখো তো অবশ্যই কমেন্ট করো, নিশ্চয়ই কালকের পরের ভিডিওতে রিপ্লাই দেবো আমি, যদি কমেন্টটা পড়ে। তারপরে দেখো ঠাকুরকে চলে এলাম ঠাকুরকে জল দিতে। তো দেখো অল্প কিছু পরিমাণ জলে, সরি অল্প কিছু পরিমাণ ফুলেই ঠাকুর সন্তুষ্ট। তো আজকে গাছে ফুল ছিল না, তাই এই কিছু পরিমাণ ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিলাম। তো ঠাকুর তো বলেনি যে আমাকে ফুলে মানে ফুল বিছিয়ে দাও, এটা তো বলেনি। আমি অল্প কিছু পরিমাণ ফুলেই ঠাকুরকে সন্তুষ্ট করব, এটাই চাইবো। তো প্রচণ্ড পরিমাণে স্নান করার পর গরম লাগছে, ঘেমে চান। তারপরে দেখো রান্না ফান্না কমপ্লিট, আলু ভাতে আর ডাল। আর এটা ছিল অষ্টমী ভিডিও ছিল রান্নার মেনুটা, কিন্তু এটা শুক্রবারের ভিডিও আর রান্নার ভিডিও ছিল অষ্টমী, কারণ আলু ভাতে ডাল করেছিলাম আর আমাদের জন্য রুটি করেছিলাম। এটা অষ্টমীর রান্নার ভিডিওটা ছিল বন্ধুরা, আর ব্লগটা ছিল শুক্রবারে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের কাছে ভিডিওটা পৌঁছে দিও। আর যারা যারা পুরো ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখে পাশে থাকার জন্য। এইভাবে ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসার জন্যে আমি আছি, তো ভালোবাসা দিয়ে এগিয়ে দাও।